Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো আর আমরা মোটামুটি ঠিক আছি। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, দেখো মানে তাকাতে পারছি না, মনে হচ্ছিলো কি আর একটু ঘুমোলে ভালো হয়, কিন্তু মানে লেট করে তো উঠতে পারবো না, সকালে তাড়াতাড়ি না উঠলে না কোনো কাজ হয় না। কালকে অনেক রাত্রে শুয়েছি, প্রায় দেড়টা দুটো। বোন এসেছে, গল্প টল্প হলো অনেকটা রাত্রেবেলা, মাম্মামও ঘুমিয়েছে, অনেক রাতে মাম্মাম ঘুমিয়েছে। তারপরে তো যাই হোক, সকালে না আজকে ঘুম ভাঙছে না। তো এখন বাজে হচ্ছে দেখো আটটা বাজতে যায়, আমি অনেকক্ষণ আগে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে চা বসিয়েছি, এই বসালাম চা। আর আজকে বিরিয়ানি রান্না হবে, তো সেটারই প্রিপারেশন করছিলাম। তো দেখা যাক। আর জানো তো আমার কি বলতো, আমার অ্যালার্জি হয়েছে মুখে, জানি না তোমরা বুঝতে পারছো কি না, এই এইসব জায়গাতে এইসব জায়গাতে অ্যালার্জি হয়েছে, তো মানে একটা আনইজি ফিল হচ্ছে। কালকে থেকে, পরশু দিন হয়েছে, কালকে থেকে মানে গরমে তো বিরক্ত লাগছিল, ওষুধ লাগিয়ে শুয়েছি। দেখো বলতা ঢুকে গেছে, দাঁড়াও, বলতা ঢুকে গেছে, দেখো তো কাণ্ডটা, এই দেখো বেরিয়ে গেছে বলতা। মাঝে মাঝে ঢোকে এই গাছটা, যে এই গাছটার এখানে ঘোরাফেরা করে আবার চলে যায়। গাছটা এতটা ভার হয়ে গেছে না, আমি ঠেকনা দিয়ে রেখেছি, তো পাতাগুলো আসলে একটু বড় বড়, তো ওটা আবার হেলে গেছিলো। তো যাই হোক, চলো রান্নাঘরে যাই, রান্নাঘরে চা বসিয়ে এসেছি। পুরো দিনটাই তোমাদের সাথে শেয়ার করব যতটা পারবো দেখি। বোন আছে, সবাই এখন ঘুমোচ্ছে, কেউ ওঠেনি। এদিকে আমার চায়ের জল ফুটছে। আজকে একটা বড় পাত্রে চা বসিয়েছি, কারণ আজকে চা খাওয়ার লোক বেশি। এইদিকে আমি সবেমাত্র আলু কেটেছি আর পেঁয়াজ কেটেছি, এখনও আদা রসুন এই সমস্ত কাটা বাকি। তো দেখা যাক আস্তে আস্তে করি কতটা পারি। দেখো ভাতটা এখানে বসিয়ে দিয়েছি হওয়ার জন্য, ভাতটা একদিকে হয়ে গেলে চিকেনটা অন্যদিকে স্টার্ট করব। তো এখানে সব কিছু একসাথে চালের মধ্যে দিয়ে দিয়েছি, এখানে সাদা তেল, তারপর গোটা গরম মশলা, আর হচ্ছে নুন দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ যা যা হয়েছে আছে সব দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি এখন খাবো একটু চা, তারপর রান্না স্টার্ট করব। তো উঠে গেছিস? দাঁড়া, আর একটু ঘুমোতে পারতি তো, কালকে অত রাতে শুয়েছিস। সোনা ঘুমোচ্ছে এখনো, ও ঘুমোচ্ছে। আটটা বাজে, চাটা আগে খেয়ে নি চলো। এখানে আমি আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, নুন আর হলুদ দিয়ে আলুটা এখানে ভাজি, আস্তে আস্তে হোক এটা। আর এইখানে আমার হয়ে গেছে, এই যে বেরেস্তাটা রেডি হয়ে গেছে। আর এইদিকে হয়ে গেছে আমার ভাত।
ভাতটা আমি এইটি পার্সেন্ট করে নিয়েছি। তারপরে এখানে আমার মশলা করব। এখানে পেঁয়াজ আছে অল্প, আর রসুন আদা সব কিছু রয়েছে। আর বেশিরভাগ পেঁয়াজটা আমি এই যে কুচি করে নিয়েছি, এটা আমি মাংসে আর কি কুচি কুচি করাই থাকবে, একটু ভাজবো, ভেজে তারপরে এই মশলাটা দেবো। আর এই যে ঘুম থেকে উঠে গেছে, ওটাতে জল নেই তো, জল লাগবে? দাও আমি ভরে দিচ্ছি, দাও আমি ভরে দিচ্ছি, দাও খাবে। তুমি এখান দিয়ে ভরবে কি করে অ্যাকোয়াগার্ড দিয়ে? আমি ভরে দি, দাও। মাংসের মশলাটা কষানো হচ্ছে। আর এদিকে আমি ডিম সেদ্ধটা বসিয়েছি, ডিম সেদ্ধটা মোটামুটি আমার হয়ে গেছে, অনেকক্ষণ আগে বসিয়েছি। আর আজকে অবস্থা খারাপ, গরমে না সেদ্ধ হয়ে যাচ্ছি। আর এদিকে আমার চিকেনটাও ম্যারিনেট করা রয়েছে, রাত্রিবেলায় তো ম্যারিনেট করে রাখি চিকেনটা। মশলাটা একটু কষানো হলে তারপর দিয়ে দেবো। মামামার জন্য আজকে চিকেন হবে, ওই সবজি দিয়ে, পেঁপে তারপর বিনস এগুলো দিয়ে হবে। আর এখানে আমার এই যে পেঁয়াজটা হয়ে গেছে, এটা লাস্টে লাগবে, এটা এখন লাগবে না। চিকেনটা দিয়ে দিই, দাঁড়া। মশলাটা মোটামুটি হয়ে গেছে। আমার বর বলেছে আজকে ভালোভাবে চিকেনটা বানাবে। আর এটা হতে যতক্ষণ লাগে আর দিয়ে দিই পুরোটা। একটা দিয়েছি। যেটা বাদিকটা দাঁড়া, এটা একটু ইয়ে করে নি, এটা একটু ঘুরিয়ে নি, ঠিক আছে? দাঁড়া এক সেকেন্ড। প্রস্তুতি চলছে, মানে বিরিয়ানিটা আর কি রেডি করে রেখে দেবো, তারপরে একেবারে হাজবেন্ড আসবে যখন, একবারে আমি এই যে তাওয়াতে বসিয়ে দিয়েছি, দম দিয়ে দেবো। ঘি দিয়ে দিয়েছি ফার্স্টে। বিরিয়ানি আমি আগে দেখিয়েছি, তাও একবার দেখে নাও। ভাতটা অনেকক্ষণ আগে করেছি, ঠিক আছে। এরপরে দেব হচ্ছে আলু। দাঁড়া, অনেকে বিরিয়ানির আলুটা ভাজা করে, বাট আমি না একটু মাংসের না দিলে আমার ঠিক ভালো লাগে না খেতে, ওই জন্য আমি একদম মাংস দিয়ে দিয়েছি, মাংসের সাথে মানে মিশিয়ে দিয়েছি আলুটা আর কি। ওটা লাস্টে দেবো, এখন দেবো?
না, ওটা লেয়ারে লেয়ারে অল্প অল্প করে দে।
আচ্ছা আচ্ছা, এটাই দুধের মধ্যে ওই সব কিছু দিয়ে দিয়েছি, গোলাপ জল, কেওড়ার জল, মিঠা আতর সব কিছু দিয়ে দিয়েছি।
হুম, একটা হাত দিয়ে দে,
দাঁড়া, এবার শুধু লেয়ারটা করবো।
ঢেলে ওইভাবে ঝুড়িটাকে ঢাল না,
দাঁড়া, ঝুড়িটা ঢাললে অসুবিধা হবে।
প্রায় এতটা মতো ঢালবি।
হুম, তারপরে দেবো তো ওগুলো।
হুম, তার উপরে এইটা যাবে, তারপর
মাংস আছে তো, এখন মাংস দেবো না?
দিবি। দে।
সব কিছু লেয়ার করা হয়ে গেছে, এবার ওপর দিয়ে শুধু বেরেস্তাটা ছড়িয়ে দেওয়া হচ্ছে, আর এরপরে দমে দেওয়া হবে। দেখতে দারুণ লাগছে। এখন আমরা তিনজন এখন শুয়ে আছি, মাম্মাম জাস্ট খাওয়া দাওয়া করে আসলো। এবার মাম্মাম বলবে যে ও মামা বাড়ি যাবে কি যাবে না।
মা বাড়ি যাবে তো? যাবে তো?
যাবে?
যাবে তো?
ওকে বলা হয়েছে যে তুমি মামাদের মাঝখানে শোবে না, রাগ করে ওদিকে চলে গেছে। তারপরে ওকে এবার রাগ করেছিলে?
তুই রাগ করেছো?
তুমি দুধু ভাতু, দুধু ভাতু, তুমি তো দুধু ভাতু, মিমিমের মতো দুধু ভাতু, মিমিমের মতো দুধু ভাতু।
না গো, তোমাকে কান মুলে দিয়েছিল তোমার মা, জানো?
কবে কান বলেছি তোর?
আমাকে ছোটবেলায় এই মারতিস, ছোটবেলায় আমাকে মারতিস, খেলতে নিতিস না, আমি গেলেই বলতো এই ওকে নিবি না, সরা সরা।
এই ফালতু কথা না। হ্যাঁ এটা ঠিক কথা, মানে আমি তখন প্রচন্ড ওকে খেলতে নিতাম না, ওকে বলতাম দুধু ভাতু। তুই অনেক ছোট ছিলি না, ওই জন্য। তুমি মামা বাড়ি যাবে, গিয়ে থাকতে পারবে? পারবে মামিকে ছাড়া থাকতে? সত্যি? মামি বাবা থাকবে না কিন্তু। ভালোই হয়েছে তাহলে, মামি বাবা বেরু বেরু যাবে, তুমি থাকো মিমির সাথে।
যাবি তো আজকে?
আমার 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 যখন
তুমি কি যাবে কি যাবে না?
আমার যখন মিমি আসতো মামা বাড়িতে, বাড়িতে আমি মামা বাড়িতে গিয়ে থাকতাম। দেখো দেখো কাণ্ডটা দেখো,
এই তো মেয়েকে ছাড় না, আজ নিয়ে যাই।
পারবে না থাকতে,
আরে পারবে, না পারলে কালকে নিয়ে যাবো, যা।
কি জ্বালা, ও পারবেই না, হারগিজ পারবে না।
আর যদি পারে,
কি বলছিস, আমাকেই দৌড়াতে হবে পুরো মনে হচ্ছে আনার জন্য।
তুই পারবি কিনা বল? তুই কি যাবি?
মা বাড়ি যাবে? এই ঢং হচ্ছে কিন্তু বল।
বিরিয়ানিটা ভালো হবে কি না, দাঁড়া, গন্ধটা ভালো এসেছে। কি গো খেতে আসো। কোন দিক দিয়ে তুলবো বলতো? দাঁড়া, একটু তোলাটাই সমস্যা।
বাইরে ডাকতে পারতো তো তাহলে।
এই বাবা, বাইরে ডাকে নাকি কেউ? গরম গরম পাতে দেয় তখনই তো ডাকে। দেখেছো একজন ঘুমায়নি, সারা দুপুর ঘুমালো না, পৌনে চারটে বাজতে যায়।
এটা তো মিউচুয়াল ফান্ডও হতে পারে না,
এই যে
ঘুমালি না কেন তুই?
মিউচুয়াল ফান্ডে উঠে গেলে তো উঠে গেল, ও তো আর নামবে না।
না, মোটামুটি তুমি তিন বছর যাবে তো চল ওকে নিয়ে যাই।
আমি ফিফটিন পার্সেন্ট যাবে।
আমি জানি না, কিছু বলতে পারবো না। আজকে উত্তেজিত হয়ে দুপুরে ঘুমালো পর্যন্ত না।
যাবি মা বাড়ি? কোন জামাটা পরবে না?
উম জামা ডিসাইড হয়ে গেল অমনি। এই তুই পারবি?
শোনো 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 না, এদিকে শোনো, এদিকে শোনো,
তুই
কি বলছে আগে পাপা শুনে আয়, আর না নিয়ে যাবো না।
দিল। শোনো, মামা বাড়িতে যে পটিটা আছে ওটা হবে তো? পটি পটিটা কোথায় করবে?
না
এইটা সব থেকে ভালো।
এটা হচ্ছে লাখ টাকার প্রশ্ন।
না না, এইবার তো ওর ওরটা মেনে নিয়েছে ওর পর।
বলে হয়েছে?
হ্যাঁ, এবার একটু বড় হয়েছে না।
আচ্ছা তাহলে তো ঠিক। ওটা তো মাম্মি আছে সাথে, মাম্মি না থাকলে তো করতে চায় না। মাম্মি থাকবে না, তারপরে মিমি অফিসে চলে যাবে।
তাহলে পটিটা নিয়ে যাও ওর সাথে করে ব্যাগে ঝুলাতে ঝুলাতে।
হ্যাঁ, ও
আমি কি সত্যি যাবো? তাহলে বল, আমি উবের বুক
না রে বাবা, পাগল হয়েছিস, ও থাকতে পারবে না।
মঙ্গলবার গেছে দিয়ে যাবো।
এটা এটা গুছিয়ে রেখে দেবে।
কি
এটা আন্দামান ঘুরে এসছে, আর আন্দামান ফেরত ওটা,
আন্দামান পুরী?
আন্দামান না পুরী ফেরত তো আমাদেরটা।
যাবি?
কি? ও আচ্ছা, রেডটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা
হ্যাঁ, আর ওইটা হচ্ছে আন্দামান ফেরত,
ও
বিলেত ফেরতের মতো আন্দামান।
তুই থাকতে পারবে না তো সোনা,
বল পারবো।
যাও যাও যাও, রেডি হও, ভাগো। হ্যাঁ তাড়াতাড়ি রেডি হও।
তুই ওকে আর খেপাস না, যাস না, র্যাট আছে কিন্তু।
আমি রেডি হবো তো। আমি রেডি হবো, আমি রেডি হবো।
হবে, কিন্তু মিমিম আজকে থাকবে তো, মিমিম তো আজকে থাকবে।
যাবো যাবো না, আমি যাবো না,
তুমি যাবে না?
তুমি চলে যাও একা একা মামা বাড়ি।
আমি যাবো। আমি মা
ওইটা কি বার করছো? ওটা তোমার জামা নাকি?
হুম, ওরই জামা।
ওটা আমার জামা।
আমার
না না, তোমার জামা দেয়নি।
এই তোমার মুখে চকলেট লেগে আছে, সাথে যাবে লেগে যাবে।
দাও দাও।
আমার
তোমার আবার কিসে?
আমার মুখে আইসক্রিম লেগে আছে,
যাও ভালো করে মুখ ধুয়ে আসো বাথরুমে গিয়ে।
দেখিস পড়ে যাবি ঢুকতে গিয়ে বাথরুমে। আবার
না বাথরুমে যাবে না ও। যাও ধুয়ে আসো, যাও বেসিন থেকে ধুয়ে আসো, ও ধুতে পারে।
পারবে ধুতে?
হুম, ও ঠিক ধুয়ে আসবে গিয়ে।
এদিকে
ওকে নিয়ে যাই।
পাগল নাকি, ও থাকতে পারবে না।
পারবে পারবে, তুই পারবি না, তুই তখন থেকে না, আমরাও থেকেছি মা বাড়িতে, তখন তো লাফাতিস যাওয়ার জন্য।
আরে আরে ও পারবে নাকি, ও থেকেছে কখনো?
আমি নিয়ে যাচ্ছি, আবার মঙ্গলবারকে দিয়ে যাবো।
তুই নিয়ে যা, এবার রাত্রেবেলা যদি উবের করে দিয়ে আস, দিয়ে যেতে হয় আমি জানি।
কোনো বের করে দিয়ে যেতে হবে না রে, এইটুকুনি কনফিডেন্স আছে আমার।
তোকে অফিস কামাই করতে হবে, তুই ছুটি নিয়ে বসে থাক তাহলে।
হ্যাঁ ঠিক আছে, তাও তো নিয়ে যাই।
নিয়ে যা, নিয়ে যা, হ্যাঁ নিয়ে যা।
সিরিয়াস তো?
তুই ঘুমালি না কেন?
আইসক্রিম খাবো আর একটু।
ও আইসক্রিম খাবে, আইসক্রিম নেই।
এই দরজা বন্ধ কর সোনু, বাই
সাবধানে যাস মিমি।
Bye bye.
Uma ভালো মেয়ে হয়ে গেছে হঠাৎ করে।
বাবা বলেছিস দিনটা
কি? ও ওই জন্যই ও ইয়ে খাচ্ছে, বেরি খাচ্ছে, ওই জন্য।
কি বলে রে? দেখে দেখো না।
উকি মেরে দেখছো, টাটা করে দিয়ে যাও এখানে এসে। উকি মেরে দেখছো তুমি, টাটা করে দাও, মিমি যাচ্ছে।
টাটা মিমি।
টাটা। বাবা
কি এই সাবধানে যাস, পৌঁছে একটু জানাস।
টাটা।
হ্যাঁ টাটা টাটা।
টাটা।
হ্যাঁ।